চ্যাপ্টা রসগোল্লা কলকাতার বিখ্যাত মিষ্টির এক অনন্য সৃষ্টি। আর হবে নাই বা কেন, কারণ কালীঘাটের মায়ের সবচেয়ে পছন্দের এই চ্যাপ্টা রসগোল্লা। কথিত আছে হারান মাঝির স্বপ্নে স্বয়ং মা কালী এসে এই মিষ্টি বানানোর আদেশ দেন, আর সেই থেকে সন্ধ্যা আরতির সময় এই মিষ্টি কালীঘাট মায়ের ভোগ হিসাবে দেওয়া হয়। বলা হয় এই মিষ্টি খেয়েই মা কালী শয়নে যান। একশো ষাট বছর পুরনো এই মিষ্টির দোকান, যা হারান মাঝির মিষ্টির দোকান নামে পরিচিত। প্রায় চার প্রজন্ম ধরে এখানে ক্ষীরমোহন অর্থাৎ চ্যাপ্টা রসগোল্লা থেকে শুরু করে নানান রকম মিষ্টি এরকম মাটির ভাঁড়ে কিন্তু সার্ভ করা হয়। দোকানে প্রবেশ করা মাত্রই তোমরা প্রায় দুশো বছর পিছিয়ে যাবে। দোকানের দেয়ালে ঝুলছে অনেকগুলো ক্যালেন্ডার, আছে দুটো পুরনো মিষ্টি রাখার শোকেস, যেখানে রয়েছে গামলাতে করে প্রচুর প্রচুর রকমের মিষ্টি এবং বসে আছেন একজন দোকানি। সঙ্গে এই দোকানের আনাচে কানাচে রয়েছে এক পুরনো দিনের নস্টালজিক ছোঁয়া, যা আমাদেরকে দেখিয়ে দেয় এক ঝলক পুরনো কলকাতাকে। তাই সেদিন সকাল সকাল চলে গেছিলাম কালীঘাটে, আর কালীঘাট পৌঁছে নবনির্মিত স্কাইওয়াকে হাঁটতে হাঁটতে পৌঁছে গেছিলাম কালীঘাট মন্দিরের সামনে। মন্দিরের ঠিক পেছনের গলিতেই কিন্তু এই মিষ্টির দোকানটি। দোকানে পৌঁছেই গামলাতে গরম গরম ক্ষীরমোহন দেখে নিজেকে আটকাতে না পেরে অর্ডার দিয়ে দিলাম কিন্তু। আর অর্ডার দেওয়া মাত্রই কিন্তু একটা মাটির পাত্রে সার্ভ করলো এরকম চারটে ক্ষীরমোহন। প্রথমে একটা ক্ষীরমোহন হাতে নিতেই বুঝলাম মিষ্টিটা বেশ নরম, সঙ্গে সঙ্গে বেশ গরম, কারণ এখানে কোনো ফ্রিজের বন্দোবস্ত নেই। মিষ্টি গরম গরম তৈরি হয় আর গরম গরমই কিন্তু মানুষের কাছে পরিবেশন করা হয়। আর সঙ্গে মিষ্টিটা মুখে দিতেই বুঝলাম ক্ষীরমোহনের মিষ্টত্ব ছিল একদম হালকা, সঙ্গে সঙ্গে মিষ্টিটা মুখে দিতেই যেন মিলিয়ে গেল। ক্ষীরমোহনের পাশাপাশি আরেকটা যে চর্চিত মিষ্টি সেটা হলো এই তোতাপুলি, কারণ এই মিষ্টিটা খেতে ল্যাংচার মতো হলেও দেখতে কিন্তু একদম পুলি পিঠের মতন, সেই কারণেই হয়তো নাম হয়েছে তোতাপুলি। মাটির ভাঁড়ে এরকম লাল লাল মিষ্টিগুলো দেখতে কত সুন্দর লাগছে দেখেছো? আর মিষ্টিটা মুখে দিতেই বুঝলাম মিষ্টিটা বেশ কড়া পাকের। পাশাপাশি আরেকটা সাদা রঙের মিষ্টি নিয়েছিলাম, মিষ্টিটার নাম আপাতত ভুলে গেছি, কিন্তু এই মিষ্টিটারও স্বাদ কিন্তু বেশ কড়া পাকের। তাই একটা কথাই বলবো, যারা কড়া পাকের মিষ্টি পছন্দ করো তাদের জন্য কিন্তু এই দুটো মিষ্টি একদম পারফেক্ট। আর এই সাদা মিষ্টিটা কতটা রসালো দেখো, টপ টপ করে রস পড়ছে। আর এই মিষ্টির নাম কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর এই মিষ্টির সাম্রাজ্য থেকে যতই মিষ্টি খাচ্ছি ততই যেন এক এক নতুন মিষ্টির উদ্ভব হচ্ছে। যেমন দেখো না, এই মিষ্টিটার নাম গুলি সন্দেশ। আমি তো বাবু কখনো এরকম নাম শুনিনি, তোমরা শুনে থাকলে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর এই মিষ্টিটা মূলত কড়া পাকের সন্দেশ দিয়ে তৈরি, আর মিষ্টিটা ভাঙতেই কিন্তু পুরো গুঁড়ো হয়ে গেল। আর এই আইটেমটাও কিন্তু বেশ মিষ্টি। যাই হোক, অনেক রকম মিষ্টি তো খেলাম, দামটাও তো বলতে হবে নাকি? তোতাপুলিগুলো কিন্তু আমার কাছ থেকে পাঁচ টাকা করে নিয়েছিল, আর এই গুলি সন্দেশগুলো কিন্তু তিন টাকা করে। তবে হ্যাঁ, চ্যাপ্টা রসগোল্লার দামটা তোমাদের উপরেই ছেড়ে দিলাম। তোমরা কারা কারা এখান দিয়ে খেয়েছো তারা কমেন্টে জানাও, এবং এই চ্যাপ্টা রসগোল্লার দাম লিখতে কিন্তু ভুলো না। দেখো বন্ধুরা, আমার তো বেশ সুন্দর এক্সপিরিয়েন্স, আর আমার মতন মিষ্টি প্রেমীদের কাছে এরকম একটা পুরনো ঐতিহ্যবাহী মিষ্টির দোকান স্বর্গের থেকে কম কিছু নয়। তো কারা কারা আমার মতন এরকম মিষ্টি ভালোবাসো তারা তো কমেন্টে লিখতে ভুলো না। আর হ্যাঁ, অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর শেয়ার আর ট্যাগ করে দাও সেই সব ফ্রেন্ডদেরকে যাদেরকে নিয়ে কালীঘাট মন্দিরে পুজো দেওয়ার পর এখানকার মিষ্টি ট্রাই করতে চাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা ভালো ভিডিওর সঙ্গে, ততক্ষণ টেক কেয়ার, বাই। আর হ্যাঁ, পেজটাকে ফলো করে নিও, কারণ এখানে খেলে বিস্ময় হয়, না খেলে পস্তাতে।